মোনা বলে যারা থাকে তারা আপনাদের কথাগুলো শুনতে পাচ্ছেন আজকে? বলুন না রিপাবলিক বাংলার মারফতে।
ওরা তো আজকে এই কথাগুলো শুনতে পাবে না। ওরা কথায় কথায় এই উত্তরপ্রদেশ আর গুজরাটটা বলতে পারে, ওরা একবারও বলতে পারে না পশ্চিমবঙ্গের কথা, একবারও বলতে পারে না সন্দেশখালির কথা।
না বলতে পারতো।
আজকে কেন
আজকে পদ্মাদির নাম যদি পদ্মা মণ্ডল না হয়ে কোনো খাতুন হতো তাহলে কথা হতো, কিন্তু সেই খাতুনরাও তো সুরক্ষিত নয়।
পদ্ধতি
আজকে ওনারা বলতে পারছেন না? আজকের এই কিছুক্ষণ আগে সোজাসুজি স্বর্ণালীতে রবিশঙ্কর বাবু এসেছিলেন, হ্যাঁ মণিশঙ্কর বাবু এসেছিলেন TMC র প্রতিনিধি হয়ে, বলছিলেন যে ফেক ভিডিও।
মণিশঙ্কর,
আমি এখানে বসে সোজাসুজি লাইভে বলছি, শুধু Mamata Banerjee একবার বলুক সন্দেশখালির এই তিনটে খুন ফেক ভিডিও, তাহলে শাহজাহান যখন বাইরে ছিল তখন আন্দোলন করেছি, এখনও লড়াই করছি, ভবিষ্যতে করবো যতদিন না বিচার পাবো। Mamata Banerjee যদি একবার বলতে পারে সন্দেশখালির এই তিনজন খুন হয়েছে ফেক ভিডিও, তাহলে আমি আজকের এই মুহূর্ত থেকে আন্দোলনের মাঠ থেকে সরে যাব।
প্রীতম, প্রীতম
আমি একটা কথা বলতে চাই যে যখন এই ঘটনাটা ঘটে তখন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিল যে ওরা নিজেরা নিজেরা গুলি করে মারা গেছে, এটা কোট আনকোট বলেছিল। কথাটা সেদিন বুকে লেগেছিল যে আমাদেরকে এত বড় একটা কথা বলে দিল। আগুনটা ছিল ক্লাস 10-এ কোনো রকমে একটা রেজাল্ট করি, ক্লাস 12-এ যখন আসি আমি 14th rank এনেছি, 4 নম্বরের জন্য মেরিট লিস্টে আসিনি। আমরা যদি অপরাধী হতাম আমরা কখনো সমাজের মূলধারায় এসে নিজেদেরকে প্রমাণ করার চেষ্টা করতাম না। আমার বাবা যদি অপরাধী হতো তাকে তার ঘরের মধ্যে থেকে টেনে নিয়ে গিয়ে মারা হতো না। আমার কাকুরা যদি অপরাধী হতো তাদেরকে নিয়ে গিয়ে মারা হতো না এবং গায়েব করে দেওয়া হতো না। আজকে ওই কাকিমাটা জানে না যে তার স্বামী আছে কি নেই, ওই ভাই ওই বোনটা জানে না যে তার বাবা আছে কি নেই। এইটুকু কি আমাদের অধিকার নেই যে আমরা জানবো না আমাদের পরিবার পরিজনরা বেঁচে আছে কি নেই? তাদের তো মেরে দিয়েছে আমরা জানি, অন্তত শেষকৃত্যটা করে দেওয়া হোক। আজ সত্যি বুকের মধ্যে ব্যথা লাগে, বারবার মোচড় দেয় যখন ওই কাকিমা শাখা সিঁদুর পরে ঘুরে বেড়ায়, কারণ হিন্দু সংস্কৃতির মধ্যে 12 বছরের কমে আমরা কোনো কিছু করতে পারবো না, শ্রাদ্ধ বা শান্তি।
মানে ওনার বাড়ির লোক এখনো মনে করেন দেবদাস মণ্ডল ফিরবে।
বেঁচে আছে, ফিরবে। কিন্তু আমি তো আপনাকে নাম ধরে ধরে বললাম, এই মাতিন শেখ, এই হচ্ছে নূর ইসলাম শেখ, এই ইলিয়াস মোল্লা, এই কাদের মোল্লা, এই Sheikh Sahjahan, এই আইজুল মোল্লা এবং এই কাদের শেখ যে বাংলাদেশি, এরা সবাই মিলে দেবদাস কাকুকে পিস পিস করেছে। মাতিন শেখের অটোতে করে শেষমেশ যখন লুকোনো যাচ্ছে না তখন 9 নম্বরের পোল আছে যেখান থেকে খাল আর নদী এক জায়গায় হয়, সেখানে নিয়ে গিয়ে কোথায় কি করেছে আমরা আজও জানি না। এবং ওই বডি আমি আপনাকে বলে দিচ্ছি উদ্ধার হবেও না, কারণ যারা প্রত্যক্ষদর্শী তারা বলেছে।
এবং এবং
বেদনাটা বুঝতে পারছো? এক ভদ্রমহিলা জানেন তার স্বামী মারা গেছেন, কিন্তু বিশ্বাস করতে পারছেন না যদি বডিটা পায়নি।
কিন্তু বেদনাটা তো অন্য জায়গাতে, এবং সেটা নিয়ে আরেকটা এপিসোড করতে হবে মনে হয় দাদা, কারণ আমার একেবারে সময় শেষ।
খবর আছে।
বেদনাটা হলো, আমি তো সব বুঝতে পারছি, বাংলার মানুষও সব দেখতে পাচ্ছে, কিন্তু তারপরেও রাজনীতিবিদরা, বিরোধীরা যদি এক কাট্টা হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে শাসন, সেই শাসন চলিয়ে যেতে দেন, বা এই ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই যদি গোটাটা সামলান, তাহলে আরও কত পদ্মা মণ্ডল আমাদের স্টুডিওতে আসবে আমি জানি না। ভেবে দেখুন শুধু। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।